আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে হান্ড্রেড এমএস ক্যালকুলেটরের সাহায্যে ত্রিকোণমিতিক এমসিকিউ সমাধান করা যায়। আমি এখানে দুটো প্রশ্ন নিয়েছি, এক একে দুটো প্রশ্নই আমি আপনাদেরকে সলভ করে দেখাবো। প্রথম প্রশ্ন বলা হয়েছে cos square pi by seven plus cos square five pi by fourteen plus cos square eight five by seven plus cos square nine five by fourteen equal to what. ত্রিকোণমিতির এই ধরনের এমসিকিউ আসলে প্রথমত ক্যালকুলেটরকে চার মোড বাটনটা চারবার প্রেস করে রেডিয়ান মোডে নিয়ে যেতে হবে, অর্থাৎ টু আর অ্যাডি ওটাতে প্রেস করে রেডিয়ান মোডে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর আমরা সরাসরি যে প্রশ্ন থাকবে সেটা ক্যালকুলেটর ইনপুট দিয়ে দিব। যেমন এখানে আছে কস, যেহেতু স্কোয়ার আছে আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট করবো, স্কোয়ার না থাকলে ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট করার দরকার নেই। আমরা সেটা রাখবো হচ্ছে এভাবে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কস, আবার ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পর পাই ভাগ সেভেন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, দুইটা ক্লোজ করে স্কোয়ারটা দিব, অর্থাৎ কস স্কোয়ার ফাইভ বাই সেভেনের বদলে আমরা ক্যালকুলেটর ইনপুট দিব হচ্ছে এই জিনিসটা। তাহলে আমরা যদি লিখি cos first bracket start pi, এই পাইটা তোলার জন্য আমরা শিফট দিয়ে ইএক্সপি বাটনটাতে ক্লিক করব নিচে, পাই ভাগ সেভেন ফার্স্ট ব্র্যাকেট দুটো ক্লোজ, এরপর স্কোয়ার। একইভাবে আমি পুরো প্রশ্নটা ইনপুট দিয়ে দিই, প্লাস আবার first bracket cos first bracket five pi, shift দিয়ে আবার ইএক্সপি ফাইভ ফাইভ ভাগ ফোরটিন, ফার্স্ট ব্র্যাকেট দুটো ক্লোজ স্কোয়ার প্লাস আবার first bracket start cos eight pi ভাগ seven first bracket close square plus আবার first bracket start cos nine shift দিয়ে ইএক্সপি ভাগ ফোরটিন, দুইটা ফার্স্ট দুঃখিত ফোরটিন হবে, দুইটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ স্কোয়ার। প্রশ্ন ইনপুট দেওয়া শেষ। এবার আমরা যদি সরাসরি ইকুয়াল বাটনে প্রেস করি, আমার সরাসরি উত্তর কিন্তু টু দেখাচ্ছে, অর্থাৎ প্রথম যে প্রশ্নটা আছে তার উত্তরটা হচ্ছে সি টু। একইভাবে আমি আপনাদেরকে দ্বিতীয় প্রশ্ন সলভ করে দেখাচ্ছি। সাইন আর ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট, আমরা প্রথম প্রশ্ন যেভাবে ইনপুট দিয়েছিলাম মানটা একইভাবে ক্যালকুলেটর ইনপুট দিব। আমরা শিফট দিয়ে পাই ভাগ সাত first bracket close square plus bracket sine five P X P ভাগ ফোরটিন দুইটা close plus first bracket sine first bracket eight pi ভাগ সাত plus first bracket start sine first bracket nine into E X P ভাগ ফোরটিন ফার্স্ট ব্র্যাকেট Close square. প্রশ্ন ইনপুট দেওয়া শেষ। এবার যদি সরাসরি ইকুয়াল বাটনে প্রেস করি, আমাদের উত্তর এবারও কিন্তু সরাসরি টু দেখাচ্ছে। তাহলে দুই নম্বর যে প্রশ্নটা sine square pi by seven plus sine square five pi by fourteen plus sine square eight five by seven plus sine square nine five by fourteen, এর উত্তরটা হচ্ছে টু। এভাবে কিন্তু খুব সহজে হান্ড্রেড এমএস ক্যালকুলেটরের সাহায্যে ত্রিকোণমিতিক যে এমসিকিউগুলো থাকবে এভাবে পাইওয়ালা বা মান নির্ণয় করতে বললে এটা সিকিউতে আসুক বা এমসিকিউতে আসুক আমরা ক্যালকুলেটরের সাহায্যে চেক করতে পারবো। ধন্যবাদ সবাইকে।